প্রিয় শিক্ষার্থী, আমরা এখন একের বর্গ জ নাম্বার অঙ্কটি করব। এখানে বলা আছে এক হাজার সাতের বর্গ নির্ণয় করো। তাহলে এক হাজার সাতের বর্গ নির্ণয় করতে বলছে, আমরা এখানে লিখব যে এক হাজার সাত হোল স্কয়ার। প্রিয় শিক্ষার্থী, আমরা কি এখানে ক্যালকুলেটর দিয়ে স্কয়ার করে দিলে হয়ে যাবে নাকি? না, আমাদের বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে আমাদের এখানে কি করতে হবে? সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা এখানে লিখব যে এক হাজার প্লাস সেভেন হোল স্কয়ার। দেখো ছিল এক হাজার সাত হোল স্কয়ার বা স্কয়ার, এখন হয়ে গেল কি এক হাজার প্লাস সেভেন হোল স্কয়ার। তাহলে দেখো এখানে A plus B whole square সূত্র পড়ে গেছে। এখানে এই এক হাজার এটা হলো সূত্রের এ এবং এই সেভেন এটা হলো সূত্রের বি। তাহলে দেখো A plus B whole square অর্থাৎ square plus twice A B plus B square. তাহলে আমরা এখানে লিখে দিই যে এ স্কয়ার অর্থাৎ এই এক হাজার whole square plus twice A B, এখানে এ হলো এক হাজার ইন্টু বি হলো কত এখানে সেভেন প্লাস এখানে সেভেন স্কয়ার অর্থাৎ বি স্কয়ার। প্রিয় শিক্ষার্থী দেখো এখানে এক হাজারকে বর্গ করলে হবে, এখানে যেহেতু একের পরে তিনটা শূন্য আছে, এই এক হাজারকে আরেকটা এক হাজার দ্বারা গুণ করলে হবে এখানে ছয়টা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, প্লাস এখানে যদি গুণ করে দেই সাত দুগুণ চোদ্দ, চোদ্দ আর এক হাজার গুণ করলে কত হবে চোদ্দ হাজার হয়ে যাবে, আর প্লাস এখানে সাত সাথে কত হবে উনপঞ্চাশ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এগুলো সব যোগ করে দেই, nine plus zero plus zero সমান কত হবে নাইন হবে, এখানে four plus zero plus zero এখানে ফোর হয়ে যাবে, তারপর দেখো এখানে জিরো এখানে জিরো এখানে জিরো হয়ে যাবে, তারপর তারপর এখানে কি হবে ফোর আর জিরো যোগ করলে এখানে কত হবে ফোর হয়ে যাবে, ওয়ান আর জিরো যোগ করলে এখানে ওয়ান হবে, এখানে আছে জিরো আর এখানে আছে ওয়ান। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন।